আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সকালবেলা। এখন বাজে সকাল 6টা। চিন্তা করলাম যে সকালবেলা কি কি করি আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। ঘুমের থেকে উঠে আমার কি কি কাজ করতে হয় প্রতিদিন। এই যে রুটি বানানোর জন্য সব কিছু করে নিলাম, রুটিগুলো বানিয়ে নিব আমি। সকালবেলা নাস্তা আমার নিজের হাতে তৈরি করা রুটি, ভাজি, যে হয় আলু ভাজি না হয় বিভিন্ন ধরনের ভাজি, সাথে ডিম, এটা রাখতেই হবে। পাতলা পাতলা করে রুটি বানাতে হবে। আর ওইটা এখানে আমেরিকায় আমি যে স্টেটে থাকি এখানে অনেক ধরনের রুটি পাওয়া যায় বিভিন্ন আইটেমের, কিন্তু আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড কেউই ওই রুটি খেতে পারে না, কেমন একটা গন্ধ লাগে। এর জন্য আমি হাতে বানিয়ে রুটি দিই। সকালে তো কেউ ভাত বা অন্য কিছুই খাবে না এই রুটি ছাড়া। এই রুটিটাইও তাদের খুব পছন্দ। এর জন্য প্রতিদিন সকালে আমার এই নিজের হাতে তৈরি করে নাস্তা বানিয়ে দিতে হয় সবাইকে। আর হাজব্যান্ড এখন চলে যাবে কাজে ভোরবেলা, এর জন্য সকালে ঘুমের তো উঠেই নামাজ কালাম পড়েই চলে আসি রান্নাঘরে। আমাদের তো আর কাজের বুয়া নেই, বাংলাদেশে যেরকম থাকলে কাজ করার মানুষ পাওয়া যায়, আমাদের এখানে তো তা না, আমাদেরই সব কিছু করতে হয়, নিজের এক হাতেই সব কিছু। আপনি কাজ করবেন বাইরে, সেটাও করতে হবে, রান্না করা, বাচ্চা পালা, বাচ্চা দেখা, সবই আমাদেরই করতে হবে। এখানে মানুষ পাওয়া যায় না কাজ করার। এই যে এখন নাস্তা বানিয়ে হাজব্যান্ডটাকে আগে দিব, তারপরে ছেলে উঠবে, ছেলেকে দিব। এরকম করে এক একটা ধাপে ধাপে সব কাজ করে নিতে হবে। রুটিগুলো এই যে সেঁকে নিচ্ছি। মাঝে মধ্যে এই কাজের ফাঁকে আপনাদের সাথে একটু তাই গল্প করতেছি যে সকালবেলা আমি কি কি কাজ করি দেখাই বন্ধুদের মাঝে, তাই চলে আসলাম। আমরা বাঙালি তো, বাঙালি খাবারটাই আমাদের মুখে লেগে আছে। আমরা আমেরিকায় থাকি, তারপরেও বাচ্চারা খায়, মানে অন্য ধরনের খাবার খায়, কিন্তু রুটিটা একেবারেই খেতে পারে না ওরা ওই গন্ধটার কারণে। এর জন্য আমিই তৈরি করে দিই আমার ফ্যামিলিকে, সব সময় নিজের হাতে তৈরি করে খাবারটা দিই। রুটিটাও ভালোই লাগে, আমিও খাই এখন সকালে। আমি তো রুটি আমার অতটা পছন্দ না, তারপরেও এখন কিছু করার নেই, আমিও খেয়ে নিই। পেঁয়াজ মরিচ দিয়ে আমি একটা ডিম, দুইটা ডিম ভেজে আগে আমার হাজব্যান্ডকে দিয়ে নিব, সে চলে যাবে কাজে।
প্রবাসে থাকা অনেক কষ্টের, অনেক কষ্টের। আপনার কাজ করতে মন না চাইলেও কিছু করার নেই, করতে হবে। অসুস্থ হয়ে পড়ে থাকেন, কেউ দেখার নেই যে কেউ দেখে এসে বলবে যে আচ্ছা তুমি শুয়ে থাকো, তোমাকে আমি একটু নাস্তা বানিয়ে দিচ্ছি বা এটা তুমি খাও, ওইটুক বলার কেউ নেই। ভালো যখন লাগবে অসুস্থ শরীরের থেকে উঠে আবার আমার তৈরি করে খাবার তৈরি করে খাওয়া লাগবে, বা তৈরি খাবার থাকলে সেটা আবার নিজে নিয়ে তারপরে খেতে হবে। মুখের গোড়ায় নিয়ে এসে দেওয়ার কেউ নাই বাংলাদেশ ছাড়া। আমেরিকায় থাকা বহুত কষ্ট প্রবাস জীবন। এই যে কফি বানিয়ে দিচ্ছে হাজব্যান্ডকে, সে বের হয়ে গেলে অনেকটা রিল্যাক্স, মানে তাকে আগে সব কিছু দিয়ে খাবার দাবার দিয়ে টিয়ে বের করে দেওয়া হয় যে যাও তুমি যাও, এরপরে আমি আবার বাচ্চাদের কাজ টাজ করে এই যে বের হয়ে যাচ্ছে আমার হাজব্যান্ড, তো চলে যাচ্ছে সে এখন। এরপরে আমি আবার আমার কিছু বিড়াল আছে, তাদেরও খাবার দিতে হবে সকালবেলা, তাদের জন্য আমি আবার কী করবো। এই যে আমার ছেলেও বের হয়ে যাবে, ও 8টার দিক বের হয়ে যাবে, এখন বাজে 7টা। এই যে বিড়ালগুলোকেও এখন আমি খাবার দিয়ে দিব। সকালে আমার রুটিন এগুলো কাজ, প্রতিদিন আমার এই কাজগুলো করতে হবে। ঘুম থেকে উঠে এদের খাবার দাবার দিব, দিয়ে তারপরে এখন যেয়ে ছেলের নাস্তা রেডি করব, ছেলেও বের হয়ে যাবে। তা মনে করলাম যে আপনাদের সাথে শেয়ার করি সকালে কী কী কাজ করি, তাই চলে আসলাম। এই তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।